কেমন ছড়ানো ছিটানো শুধু একবার দেখো। এদিকে বাঁধাকপি কেটেছি, ভেটকি মাছ আর হচ্ছে কাতলা মাছ, ঠিক আছে? মাছগুলো খুব ভালো মাছ।
পিসগুলো দেখেছো? পুরো জলখাসি পিস, তাই না?
জলখাসি, জলখাসি, জলখাসি।
জলখাসি এরা বলে না, সব জলখাসি ফুড ব্লগারগুলি।
ওই সোমনাথ বিশ্বাস,
সোমনাথ বিশ্বাস, তারপর আরেকজন কি আছে, এরা সব বল, শম্ভু।
শম্ভু, শম্ভু তো আমাদের ঘরের লোক। তো ভেটকি মাছ আর কাতলা মাছ নিয়ে এসছে, আর এখানে আছে বাঁধাকপি।
এরা সব বলে।
তোমার দাদার সাথে আমি খুব ঝামেলা অশান্তি করেছি। ভেটকি মাছ
জামাল অশান্তি ছাড়া আর কি আছে তোমাদের?
ঝামেলা অশান্তি এই কারণেই করেছি, আমি বলেছিলাম আজকে তেলাপিয়া মাছ নিয়ে আসতে। তেলাপিয়া মাছের সিম বেগুন দিয়ে পাতলা ঝোল করতাম, জ্যান্ত তেলাপিয়া মাছ। তো উনি এনেছে এইসব মাছ, এইসব মাছের ঝোল পাতলা ভাল লাগবে বলো?
তেলাপিয়া মাছ তো আমার 200 টাকাতে হয়ে যেত, হ্যাঁ কমে হয়ে যেত, কিন্তু একটু ইচ্ছে করে না মাঝে মাঝে ভালো মাছ খেতে।
পাতলা পাতলা ঝোল এইসব মাছের ভাল লাগবে?
হ্যাঁ এটা দেখো ভেটকি, হ্যাঁ ভেটকির পিসগুলো দেখো, পুরো জলখাসি বলে না, ভেটকিগুলো জলখাসি, পিসগুলো দেখো একদম জলখাসির মতো পিস, সব জলখাসি।
ভেটকিও জলখাসি, এমনিও জলখাসি, ভেটকিও জলখাসি, সব জলখাসি।
মানে ভেটকি আর কাতলার তফাৎ বুঝতে পারবে না, এরকম এরকম মাছটা এনেছি আমরা। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো দুটো পিসের মধ্যে তফাৎ বুঝতে পারবে, দুটো পিসের মধ্যে।
খাসির আর কোনো মানিজ্যত নেই, সব জলখাসি।
হ্যাঁ তোমরা যদি তফাৎ বুঝতে পারো তাহলে বলবে।
এখানে আমার ভাত হোক, ভাত প্রায় শেষের দিকে, পরে আসছি আবার তোমাদেরকে কিছুটা কথা বলতে, তোমাদের সাথে কিছুটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আবার আসছি। ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে একটু অন্যরকম ভাবে শুরু করলাম, তো ভালো লাগবে আশা করছি। সব গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আসছি। কাঁচা দিতে হবে এখনো, কাঁচা ধোয়া দেওয়া হলো না, কাঁচা দিতে হবে।
কাঁচা দিয়ে দাও।
আর কালকের ভিডিওতে তো তোমরা দেখেছো আমার ফেসবুক পেজটা নিয়ে আমি খুব চিন্তায় আছি, মনিটাইজেশনটা হচ্ছে না, এর জন্য আমি খুব চিন্তায় আছি। দেখি আজকে আবার ঠাকুরের আশীর্বাদ নিয়ে কৃষ্ণের নাম করে যাব, দেখি আজকে আবার কি হয়। ঠিক আছে, এটা হয়ে গেলে যেন আমার শান্তি লাগবে, হচ্ছে না তো ভালো লাগছে না আমার। যাই হোক চলো এগুলো গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আসছি আবার। এতক্ষণ আমার ঘরের ওপর দিয়ে পুরো ঝড় বয়ে গেল, ঝড়, ঠিক আছে। তার কারণ হচ্ছে তোমার দাদা আর শান্টু দুজনে মিলে খেতে এসে পুরো ঝড় বইয়ে দিয়ে গেল আমার ঘরে। এখন হচ্ছে রান্না বসিয়েছি, দাঁড়াও রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলি, নাহলে আজকে আমার আর রক্ষা নেই। আজকে 11:30, 11:34 এখানেই বাজে, এই সময় আমার সব হয়ে যায়, সেখানে এই সময় আমি এখন রান্না সবে শুরু করলাম। এই যে মাছ ভাজবো, এই যে কাতলা মাছ, দাঁড়াও এটা আবার চললে আবার শুনতে পাবে না তোমরা। কাতলা মাছের মাথা দিয়ে করব হচ্ছে বাঁধাকপির তরকারি। মাছটা ভাজা বসিয়ে দিই। এই যে এখানে টমেটো কেটে রেখেছি, ভেটকি মাছ তোমার দাদা নিয়ে আসলো, ভেটকি মাছ দিয়ে করব আলু দিয়ে আর বাঁধাকপি। এই যে বাঁধাকপি আর এই যে ভেটকি মাছের আলু কাটা। এই মাছটার মধ্যে পুরো হাড়ে হাড়ে আঁশ জড়িয়ে রয়েছে। বাঁধাকপি তরকারিটা বসিয়ে দিয়ে আঁশগুলো পরিষ্কার করব। কথাই বলতে পারছি না তোমাদের সঙ্গে আমি সামনে থেকে এসে ভালো করে। তোমার দাদা বাজারে গেছিল, বলেছিলাম তেলাপিয়া মাছ নিয়ে আসতে আজকে, অনেকদিন তেলাপিয়া মাছ খাই না, তেলাপিয়া মাছ নিয়ে আসো, তেলাপিয়া মাছের সিম দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল করব। তা না করে ও এসব নিয়ে এসছে, খালি চিল্লামিল্লি করেছি, খুব রাগ উঠেছে আমার।
মাছ ভাজা হয়ে গেছে, আলু ভেজে বাঁধাকপি দিয়ে বসিয়ে দিয়ে খাবারটা খাবো সকালে। কত বেলা হয়ে যায় সকালের খাবার খেতে খেতে। সকালে খাবার খেয়ে আমার ওষুধ আছে, এখন আর কাঁচা দেওয়া হলো না, কাচতে আজকে আর পারলাম না। কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁচা দিয়ে দেব। একটুখানি পেঁয়াজ দিই বাঁধাকপির তরকারিটার মধ্যে। আর দেব হচ্ছে টমেটো। এই যে খাবার দিয়ে গেছে রুটি আর সিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি সকালের টিফিন। আর আমি সকালে করেছিলাম হচ্ছে, তোমার দাদা খেয়ে গেছে, এই যে একটুখানি রয়েছে বেগুন দিয়ে পালং শাক ভাজা। আর তোমার দাদা তো এই কচু বাটা হলে আর কিচ্ছু চায় না, এই বাটা বুটি খেতে ভীষণ ভালোবাসে। তো এই দুটো জিনিস দিয়ে ওরা দুজন খেয়েছে, আর ডিম ভেজে দিয়েছিলাম। এখানে আছে ওই কাকিমার দেওয়া চাটনিটা। বাসন কোসন সব মেজে নিয়েছি, এখন এই বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়ে আমি খেয়ে নেব। খেয়ে দিয়ে নিয়ে তারপর মাছের ঝোলটা করব। মশলা এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দেবো একটু টমেটো। ব্যাস, এই হচ্ছে আমার বাঁধাকপির তরকারির মশলা। এর মধ্যে জিরেও আছে। আর দেবো হচ্ছে লঙ্কা। একটু ঝাল ঝাল করে করবো তরকারিটা। ওদের কাছে আসতেই পারছি না সকাল থেকে সেইভাবে। অনেক কাঁচা ধোয়া জিনিস, কাল পরশু দিনকে যে কাচলাম, পরশু দিনকে না কালকে, না কালকে, কালকে যে কাঁচা ধোয়া জিনিসগুলো, সেই জিনিসগুলো সব পড়ে রয়েছে, ওগুলো ভাঁজ করতে হবে। আজকে আর ঘর দুয়ার পরিষ্কারই আছে, ঘর দুয়ারের কোনো কাজ সেরকমভাবে করবো না, নিচে গিয়ে করবো, নিচের ঘরে কাজ রয়েছে। দেখো পিঠটা ব্যথা করছে আবার, ওরে বাবা। এখন খাবো, তরকারিটা বসিয়ে দিয়ে খাবো। আর কালকে আমার দিদির অ্যানিভার্সারি বললাম তো, গিফট কেনা হয়নি, গিফট কিনতে যাবো আজকে সন্ধ্যাবেলা, বেরোবো আজকে আবার। হচ্ছে ইয়ে করবো, কি বলে, সুমিদের বাড়ি যাবো। সেই সুমিদের বাড়ি যাওয়ার পথেই দিদির জন্য গিফট কিনে নিয়ে তারপর সুমিদের বাড়ি যাব। মনটা ভীষণ খারাপ আমার, জানো তো। এক তো শরীরের একটা সমস্যা হচ্ছে, সেটা নিয়ে মনটা খারাপ, চিন্তা, আর তারপরে ফেসবুকটা হচ্ছে না, সেটা নিয়ে আর একটা চিন্তা, ভালো লাগছে না। কি যে করি ঠাকুর, ঠাকুরই বলতে পারবে, জানি না। দুদিক দিয়ে বেঁধে রয়েছি, শান্তি লাগছে না কোনো কিছুতে।
চলো খাওয়া দাওয়া করি, বসে থেকে কি লাভ, তাই না? কাজ তো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সব <coughs> করতে হবে। সর্দিটা কমে গেছে না, হালকা হালকা কাশি শুরু হয়েছে। এইবার সর্দি কমে যাওয়ার পরে স্টেপ হচ্ছে কাশি, কাশি হবেই হবে, কাশি শুরু হয়েছে। আর ওই মাছের আঁশ পরিষ্কার করে এসছি। এইবার হচ্ছে কি করবো বলো তো, নুন হলুদ মেখে এই ঝুড়ির মধ্যে কিছুক্ষণ ফেলে রাখি, তারপরে নুন হলুদ মেখে রেখে দেবো। বাঁধাকপিটা হলে মাছটা রান্না করে চলে যাবো নিচে। মটরশুঁটির দাম জিজ্ঞেস করলাম, মটরশুঁটি বলে 150 টাকা কিলো, 180 টাকা কিলো। 500 গ্রাম মটরশুঁটি 90 টাকা। বাপ রে বাপ! আমি বললাম, কি বলো তুমি? বলছে হ্যাঁ, 500 গ্রাম বা মটরশুঁটি 90 টাকা। আমি থাক, আমি খেলাম না, খেলাম না আমি, যখন দাম কমবে তখন খাবো। আর হাসছে আবার। চলো, এই বাঁধাকপি কত কমে গেছে দেখো। মাছের মাথাগুলো দিয়ে দিই, দিয়ে গ্যাসটা কমিয়ে ঢেকে দেব। আস্তে আস্তে হোক, ততক্ষণে আমার সকালের খাওয়াটা হয়ে যাবে। হতে থাক। আর এই যে মাছ ধুয়ে ঝুড়িতে দিয়ে দিয়েছি পরিষ্কার করে, এগুলো একবারে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের কাছে আসবো আবার, ঠিক আছে? চলো এখন খাই, পেয়েছে খিদা খিদা। থাকলে না আমার গা চুলকায়, আমার ভাল লাগে না কাজ ফেলে রাখতে। নিয়ে আসলাম, দিয়ে দিই মেশিনে। কিছুটা ছিল আর কিছুটা দিয়ে দিলাম। এই সার্ফের মধ্যে, বোতলের মধ্যে ঢালা যাচ্ছিল না। চলো কাঁচা হয়ে যাক, মেলে দিয়ে আসলে শুকিয়ে যাবে, আর অসুবিধা হবে না। নে কাঁচা বাবাজি হয়ে যা। আর এই দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, ফুল ফোটাই ছিল কিন্তু কি ভাল লাগছে গাছগুলো দেখতে। দেখো রোদে নিয়ে গিয়ে রাখি একটু, হ্যাঁ রোদ খাওয়ানোর দরকার আছে। এখানটা রাখি, রাত্রিবেলা তুলে দেবো, কারণ গাছগুলোর মধ্যে রোদ লাগছে না।
শুধু ছাওয়ায় রাখলে হবে না, রোদে রাখতে হবে। আমার একটা বান্ধবী আছে না, মান্তু, ওর সারা ঘরে নিচ মানে বারান্দায়, দোতলার ছাদে, তিনতলার ছাদে গাছ ভর্তি। এখানে রেখে দিলাম, একটু রোদ্দুর পাবে। ওখানে তো একদম রোদ পাচ্ছে না, গাছের তো রোদও দরকার না। চলো, একটা হলুদ নিয়েছি আর দুটো লাল নিয়েছি। আমার মা বলছে কি যতটা কুড়ি আছে ততটাই ফুটবে, তারপরে গাছ মরে যাবে। আচ্ছা কি বলছো? বলছে হ্যাঁ। আমি ঠিক আছে তাই হোক, দেখা যাক কি হয়। এই যে জামা কাপড়, কাঁচা জামা কাপড়গুলো সব এখানে রয়েছে, টাল করা থাক, এখন কিচ্ছু গোছাবো না। এখন যাব হচ্ছে বাঁধাকপির তরকারি দেখতে। বাঁধাকপি, বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি তো এমনিই ভালো হবে তাই না? তাও আবার কাতলা মাছের মাথা, আর একটু সেদ্ধ হবে। একটু মনে হচ্ছে তেল কম হলো। তেল দিলে কি এখন কাঁচা তেলের গন্ধ বেরোবে? আমি সাদা তেল দিই, তেল কম হলে স্বাদ হবে না। ও চিনি, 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 চিনি দেওয়া হয়নি, চিনি, চিনি। তো আজকে আমি অনেক খুশি জানো তো, আজকে আমার একটা দারুণ কাজ হয়েছে, সেজন্য আমি আজকে অনেক খুশি। আর এখানে আমি কিন্তু দুপুরবেলা এখন ভেটকি মাছের তরকারি রান্না করছিলাম। তোমাদের দাদাভাই এই মাছটা নিয়ে এসেছে বাজার থেকে, মাছটা খুব ফ্রেশ আর টাটকা ছিল। তো বলে না দানে দানে পে লিখা হতা হয় খানে বালো কা নাম, এটা কিন্তু একদম সত্যি কথা। যখন আমি মাছটা রান্না করছি তখন কিন্তু আমি জানি না যে এই রাত্রেবেলা মাছটা সুমিদের বাড়ি নিয়ে যাব। তো মাছটা একটা কারণেই নিয়ে গেছি, তোমার দাদা একবার বাড়ি এসছে ডকুমেন্টস নিতে সেই জন্য, আর তারপরে ওদের বাড়িতে রাত্রেবেলা খাওয়া দাওয়ার আমাদের প্রোগ্রাম ছিল, সেই জন্য মাছটা আমি বলেছি তোমার দাদাকে যে নিয়ে আসতে। আর কালকে তো দিদির বাড়ির নিমন্ত্রণ আছে, অ্যানিভার্সারি ওর, সেই জন্য মাছটা থাকলে বাসি হবে, তাই জন্য বলেছি তুমি তাহলে একবারে। তো সবাই মিলে একসাথে খেলাম, বেশ ভালো লাগলো, খুব আনন্দ লাগলো।
নিয়ে চলে এসো মাছ।
সাথে খেয়েছি মুরগির মাংসের ঝোল, পাতলা ঝোল, কি ভালো যে রান্না করেছে উজ্জ্বল বাবু, পাতলা টেলটেলে মুরগির মাংসের ঝোল আর গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে আছে গন্ধরাজ লেবু।
আর ভালোবাসার মানুষরা, একদম জমে ক্ষীর সব কিছু। ভীষণ ভালো কাটালাম সন্ধ্যাটা আজকে, মনটা খুব ভালো হয়ে গেছে আজকে। তোমাদের চলো শেয়ার করি কেন মন ভালো হয়ে গেছে। এই যে বন্ধুরা হয়ে গেছে মাছের তরকারি, এই যে ভেটকি মাছের আলু দিয়ে রসা। শান্টু খাচ্ছে। বাঁধাকপি কেমন হয়েছে? ভালো হয়েছে? খা। আমি ছাদে যাই। তুমি তোমাদের ছাদে জামা কাপড় ছিল না? হ্যাঁ, ও আমি তো অনেক দেরি করে মেলেছি, কি জানি শুকিয়েছে কিনা। অনেক দেরি করে মেলেছি আজকে জামা কাপড়। এখনো থাকলে ভালো হতো, শুকায়নি গো। একটু থাক, একটু রোদের ইয়ে রয়েছে, এই যে সূর্য এখনো যায়নি, আর একটু থাক। এই বেলা হয়ে গেছে, বাজে প্রায় 3:30। জানো কেন লেট হয়েছে পরে বলছি, চলো নিচে যাই। স্নান করে পুজো দিলাম এই মাত্র, পরে বলছি। বন্ধুরা এখন খাওয়া শেষ করেছি, এখন বাজে হচ্ছে 4টে বাজতে 10 মিনিট বাকি, 4টে বাজতে 10 মিনিট বাকি। চলো এখন যাবো নিচে, নিচে গিয়ে একটুখানি শোবো। এই শুতে না শুতেই সন্ধ্যা হয়ে যাবে, শুতে না শুতেই সন্ধ্যা হয়ে যাবে। ঠাকুর ঘরের লাইট ওই জন্য জ্বালিয়ে রেখেছে। দেখো মাথাটার কি অবস্থা। থাক এখন আর আসবো না তোমাদের সামনে, পরে আসবো আবার। বন্ধুরা সন্ধে দিয়ে পুজো দিয়ে চা খেয়ে রেডি হয়েছি, দেখতে পাচ্ছ। তো কি গো গিফট কি আজকে কিনবে? হ্যাঁ
কালকে কখন কিনবে?
সেটাই, কালকে কেনার টাইম পাবো না আমি।
আজকে কিনলে আবার দেরিও হয়ে যাবে।
আচ্ছা চলো কালকে তো দেখি, কালকে দেখি কি করি। তো এখন বেরোচ্ছি, আমার তো কাজ আছে একটা, তোমরা তো জানোই, সেই কাজটা সকালবেলায় বলেছিলাম, ফেসবুকের একটা কাজ আছে, সেই কাজের জন্য আমি বারবার আমার মানে কি বলবো টেনশন হচ্ছে, কাজটা হচ্ছে না, না হওয়া পর্যন্ত আমার শান্তি হচ্ছে না। তো সেটার জন্যই যাচ্ছি আবারও সুমিদের বাড়ি। আর একটা কথাও যেটা বলতে গেছিলাম সেটা হচ্ছে সকাল থেকে রান্না বান্না কাজকর্ম ঠিক কোনো কিছু মানে সিস্টেমেটিক আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে আমাদের পাড়ায় একটা প্রবলেম হয়ে গেছিলো, পাশের বাড়ি একটা সমস্যা হয়ে গেছিলো, সেই কারণে আমি ওখানেই বিজি ছিলাম, সেই কারণে আমি কিচ্ছু ঠিক করে শেয়ার করতে পারিনি। পুরো 3টে পর্যন্ত ওইখানে ছিলাম একদম, মানে ওই যে মাছ ভাজা দেখলে, মাছ ভাজা মাছের ঝোল যেটুকুনি রান্না দেখিয়েছি ওইটুকুই পর্যন্ত করে আমি পুরো 3টের সময় বাড়ি এসেছি। বাড়ি এসে জামা কাপড় ছাদে মেলেছি, 3টের সময় বাড়ি আসিনি, মাঝখানে একবার এসেছিলাম, এসে তারপরে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে রান্নাটা সবে আবারও চাপিয়েছি, আবার শুরু হয়েছে। তার জন্য আমি আবার ওই বাড়িতে চলে গেছিলাম, ছিলাম না বাড়িতে, একটু ঝামেলা হচ্ছিল আর কি। এটা তো সেখান থেকে এসে সব কমপ্লিট করে উঠে খেয়ে দিয়ে স্নান করে পুজো করে সব কমপ্লিট করে উঠে আমি আর কিচ্ছু ভিডিও করতে পারিনি। এই যে এরাও রেডি হচ্ছে, সবাই মিলে এখন যাব হচ্ছে সুমিদের বাড়ি। আর আমাকে একটা দিদিভাই কমেন্ট করো, সুস্মিতা মুখার্জি দিদিভাই, তোমাকে আজকে আমি ফেসবুকে পেয়েছি, তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলে, সবসময় তো দেখা হয়ে ওঠে না, ওই জন্য একসেপ্ট করিনি, এর জন্য তোমার কাছে সরি চাইছি। আজকে তোমার ফ্রেন্ড রিকোয়েস্টে আমি একসেপ্ট করেছি। তোমার সঙ্গে মাঝে মাঝে মেসেঞ্জারে কথা বলবো। তুমি আমার খুব ভালো দিদি, মিষ্টি দিদি, সবসময় আমাকে খুব ভালো ভালো কমেন্ট করো, ভালো ভালো উপদেশ দাও, এর জন্য তোমাকে অনেক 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 ভালোবাসা। তো আজকে সত্যি আমি খুব খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, তোমাকে আমি আজকে ফেসবুকে পেয়েছি। তো তুমি যদি কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানিয়ে দিতে যে তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো, তাহলে আমি কিন্তু অনেকদিন আগেই অ্যাকসেপ্ট করে নিতাম। তুমি আমাকে জানাও নি, ওর জন্য আমিও চেক করিনি। আজকে হঠাৎ করে এমনিই চেক করছি, চেক করতে করতে দেখছি তুমি, সাথে সাথে তোমাকে আমি অ্যাকসেপ্ট করেছি, করে মেসেঞ্জারে মেসেজ করেছি। তুমি দেখো মেসেঞ্জারে মেসেজটা সিন করো, করে আমাকে রিপ্লাই দিও, ঠিক আছে? তুমি আমাকে এত ভালোবাসো যে মানে কি বলবো, তুমি আছো, তোমার মতন আরো এরকম কয়েকজন, সবাই আমাকে ভালোবাসো, বলছি না যে ভালোবাসো না, ভালো না বাসলে সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা সম্ভব না। সব দর্শকই আমাকে ভালোবাসে যারা আমার ভিডিও দেখে। অনেক সময় সব সময় সবার কমেন্ট করা হয়ে ওঠে না, সেই জন্য তো যেই যেই দিদিভাইরা আমাকে কমেন্ট করো সেই সেই দিদিভাইদের নামটাই আমি বলতে পারি, ঠিক আছে? এরকম আরো অনেকে আছো, একজন লিপি আছো, একজন উলুবেড়িয়া থেকে একটা দিদিভাই দেখো, তার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তারপরে লিপিকা দিদিভাই আছো, অনেকে আছো, অনেকে আছো যারা আমাকে ভীষণ ভালোবাসো। তো তোমাদের জন্যই আমি সত্যি তোমাদের জন্য
দেখি ইয়ে ব্যাংকের ডিটেলসটা কোথায় আছে? এটা এখানে কেন, এটা এখানে কেন?
এই তো এই তো এই তো আমি নিয়ে যাব। তো সেই জন্যই বলছি তোমাকে দিদিভাই অনেক ভালোবাসা, অনেক অনেক আমার আনন্দ হচ্ছে আজকে তোমাকে আমি পেয়েছি এত কাছ থেকে। তো শুধুমাত্র কমেন্টের মাধ্যমেই তোমার সঙ্গে কথা হয়, আবার অনেক সময় আমি রিপ্লাই দিই, তোমার রিপ্লাই দিয়ে তোমার সঙ্গে ভিডিও করার চেষ্টা করি। কিন্তু আজকে আমি সত্যি মন থেকে ভীষণ হ্যাপি যে মেসেঞ্জারে মাঝে মাঝে তোমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো চলো এখন যাই সুমিদের বাড়ি আর আমার ফেসবুকের কাজটা করে আসি। কালকে আমার দিদির অ্যানিভার্সারি, দিদিকে অন ক্যামেরায় বলছি হ্যাপি অ্যানিভার্সারি। আমি অগ্রিম এখানে বলছি, কিন্তু কালকে দিদি এটা কালকেই দেখতে পাবে, তার জন্য আমি আজকে থেকে বলে রাখলাম। আর কালকের ভিডিওতে যদি বলি সেটা পরশু দিন গিয়ে দেখবে। তো happy anniversary both of you, দিদি অ্যান্ড জামাইবাবু, তোরা খুব ভালো থাকিস। 25 বছরের বিবাহিত জীবন তোদের খুব আনন্দের, খুব সুখের, জানি তোদের জীবনটা খুব আনন্দের, খুব সুখের। তো তোরা আরো ভালো থাকিস, সুস্থ থাকিস, এইভাবেই দুজন দুজনের হয়ে থাকিস, এটুকুই বলবো, ঠিক আছে?
চলো
চলো এখন আমরা যাই, কাজ করে আসি, কাজ করে এসে বাকি কথা বলবো।
ছাড়া দেবা?
এই একটুখানি জল দিয়ে এক্ষুনি দিয়ে দেবো সুমি, হয়ে গেছে, খেতে পারো। প্রেশারে দিলে আর সময় লাগে মাংস।
প্রেসারে দাও, পরপর চারটে সিটি মারো, হয়ে যাবে।
জাস্ট একটু ফুটুক, 1 মিনিট।
একই হলুদ বল হলুদ দিয়েছো?
ঢেলেছি ঢেলেছি ঢেলেছি, হ্যাঁ হ্যাঁ।
তার ভাতটা মুখ করে
যে আমার মুখটা আমার ভালো হয়েছে দিদি,
মনে হচ্ছে পুরো মাটনের, বাবা মনে হচ্ছে মাটন পুরো, ভয়েস ওভার দেবো এগুলো।
তাই
ও মাংসের কালারটা দেখি, ওয়াও, ওরে ভাই, ঠিক কি আরো জল দেবা?
একটু মানে এইটুকু জল থাকবে না, একটু দেবো?
আর জল দিতে লাগবে? আর লাগবে না উজ্জ্বল জল দিতে?
তুমি তো বলছো পাতলা করতে।
দু রকম মাংস আছে, এ দু রকম মাছ আছে, আর লাগবে না জল দিতে, ছেড়ে দাও।
আচ্ছা তাহলে এর মধ্যে হালকা একটু জল দিয়ে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নাড়িয়ে দেবো।
হ্যাঁ নামিয়ে দাও। বন্ধুরা ফাইনালি আমাদের কাজ হয়েছে, আজকে খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। ফাইনালি ফেসবুক পেজটা আমার মনিটাইজ হয়েছে পাপ্পু ভাই আর উজ্জ্বল ভাইয়ের একান্ত দুজনের যৌথ প্রচেষ্টায়। তো সেই জন্য আজকে আমাদের একটুখানি খাওয়া দাওয়া হচ্ছে এখানে, মাংসের ঝোল আর ভাত হচ্ছে। আর একটা ডকুমেন্টস বাড়িতে ফেলে এসেছিলাম, তোমার দাদা আবার বাড়িতে গেছিল, তা আমি বললাম তাহলে ভেটকি মাছের তরকারিটা নিয়ে চলে আসো, খাওয়া দাওয়ার তো কথা ছিল না, তো ভেটকি মাছের তরকারিটা তোমার দাদা নিয়ে চলে এসেছে। তো এখানে আমরা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, খুব আনন্দ হচ্ছে। এই যে কিছু বলবে তুমি বলো, দাঁড়াও।
কিছু বলার নেই বন্ধুরা, আজকে আমার মনটা সত্যি খুব শান্তি লাগছে। কেন শান্তি লাগছে? তোমার দিদি এত এত কষ্ট করেছে, এত কিছু করেছে, ওটা আমিই বিগড়ে দিয়েছিলাম। মেইন জায়গাটা এসে আমিই বিগড়ে দিয়েছিলাম। কেন বলতো? ধৈর্য সহ্য হচ্ছে না, লেট হয়ে গেলে কিছু হয়ে যাবে, আমি ফটাফট মেরে দিয়েছি। সুইপ কোডের জায়গায় আইএফএস কোড, ব্যাস গেল আমার। যাই হোক, উজ্জ্বল ভাই আছে বলে আজকে বেঁচে গেছি। আর সত্যি কথা বলতে এতদিন পর আমার যেন একটু শান্তিতে ঘুম হবে। খুব খারাপ লাগছে, নিজের কাছে অপরাধ বোধ কাজ করছিল। আমার কাছে আর হচ্ছে পাপ্পু ভাই, এই দুজনে মিলে হেল্প করে জিনিসটাকে উদ্ধার করে দিয়েছে।
দুজনের যৌথ প্রচেষ্টায় উজ্জ্বলই করে দিত, ভুল হয়েছে বলে একটুখানি উজ্জ্বল কনফিউশন হচ্ছে, তার জন্য দুজনে মিলে ডিসকাস করে করেছে কাজটা, কারণ আমাদের সব কাজ তো উজ্জ্বলই করে দেয়।
আজকে ফোন করে পাপ্পুকে আমি করে দিয়েছি। আজকেই আমি পাপ্পুকে ফোন করে আমি thanks বলতাম, কিন্তু সেটা অনেকটা রাত হয়ে গেছে বলে বললাম না, কালকে সকালে একবার ফোন করে দেবো।
ঘুমিয়ে পড়েছে। এই যে আমার ভাইয়া এখন রান্নায় ব্যস্ত আছেন তিনি।
হ্যাঁ দিদি, এই দেখো অম্বলের ওষুধটা পাচ্ছে না সুমি।
দেখো বহুমুখী প্রতিভার একজন মানুষ। এই দেখো বউয়ের খেয়াল রেখেছে, দেখেছো? বউ অম্বলের ওষুধ খায়নি, দৌড়িয়ে নিয়ে যাচ্ছে। এই স্বামীকে লোকে আবার বলে যে বউকে ছেড়ে তারাপীঠ গেছে, এই স্বামী নাকি কি, হ্যাঁ কি কি যেন একটা বলেছিল, বর না বর বর এরকম একটা বলেছিল। এত ভালো স্বামী তা বলার কথা না,
এটা তোমরা ক্যামেরার বাইরে না আসলে কিছু বুঝতে পারবে না অ্যাকচুয়াল আমাদের লাইফস্টাইল কি একই রকম।
তোমরা বুঝবে না, আমরা জানি ও কত ভালো স্বামী, কত ভালো ছেলে, কত ভালো ভাই, সবকিছু ভালো, একটা ভালো মানুষ। ও হচ্ছে একটা টোটালি ভালো মানুষ, ভালো স্বামী, ভালো ছেলে, ভালো ভাই, একটা টোটালি ভালো একটা মানুষ। ঠিক আছে, চলো রান্না বান্না হয়ে গেছে, এখন 11টা 20 বেজে গেছে, আমরা খাওয়া দাওয়া করবো, করে বাড়ি চলে যাবো। হ্যালো,
দিদি লবণটা একটু দেখো তো।
লবণ,
হ্যাঁ
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
কি লাগবে দিদি?
খাও, তুমি আগে দিয়ে দাও।
হ্যাঁ এটা একটু ভেতরে।
সজল বাইরে বসেছে না, বসেছে বলতে বাইরে কই গেছে ও?
আলু দাও একটা, নিয়ে দেবো না, খেতে পারবো।
হ্যাঁ দেবো দেবো দাঁড়াও। এটা দাঁড়া, না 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 দেখে আমি দিচ্ছি, দাঁড়াও।
সবাই এক জায়গায় গোল হয়ে বসে যাও। এমা গরম হয়নি মোরা, কাকিমা গরম হয়েছে?
এক মিনিট কদি 20 সেকেন্ড, 1 মিনিট দিছি।
হয়েছে গরম?
কাল হয়ে যাবে, অসুবিধা নেই, গরম ভাতে হয়ে যাবে।
কাল দেখছো,
দাও দাও দিয়ে
তুলতে পারবে তো কাকু? ভেঙে যাবে দেখো,
2-3 মিনিট দিতে হতো, বেশ মাংস বানাবো।
ওকে 20 সেকেন্ড।
নরম নরম মাছ তো কাকু ভেঙে যাবে দেখো।
আমি একটা মাংস খাবো, আমি খেতে পারিনি, খুব শক্ত।
আলু দাঁড়াও, হ্যাঁ তুমি খাও না, আমার
আমাকে একটা আলু দাও, আমাকে আলু দাও।
বন্ধুরা বাজে এখন 11:30, আমরা কিন্তু বসে পড়েছি খেতে, সবাই মিলে মজা করে আনন্দ করে খাবো, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব।
ভয় হচ্ছে না তুমি? না থাক, মশলা তো।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নি। কেন খাও না কেন?
না না, মাছ খাবো না, অল্প একটুখানি মাংস দিয়ে ভাত দিয়ে
খাও একটু, তুমি তো দুপুরবেলাও খাওনি, খাও সবাই মিলে খাও না, অনেক মাছ
এটা আমার মাথা, এটা আমার মাথা দেবো নাকি?
তুমিও নিয়ে আসো, সবাই একসাথে বসবো।
আছে, সবাই মিলে খাও।
ঠিক আছে, তা কি দেবো বলো?
আমাকে দেবে না, আমাকে দেবে না।
খাবি না?
দেখো তুমি ভালো কথা, রাইট দা
কি
এই নাও মানুষ কয়জন?
আমার মা দেখো, যা দিই তাই খাবে, না দুটো মাংস দিচ্ছি, এই খাই না, ওই কি দেবো তাহলে বলো এখান দিয়ে?
2 3 জন 4 জন 5 জন 6 জন 7 জন। থালা হইলে 5টা নেই।
এটা ভালো লাগবে, অবশ্যই এটা ভালো লাগবে।
আমার জন্য আনি বাবা
ঠান্ডা না,
তোমার থালা এখন তুমি না
না
এই এইটা দেবো, এইটা।
খাবা কোন সময়?
কেন খাবা না?
পরে বলছি।
আচ্ছা আচ্ছা
খাওয়ার কাম খাইয়া বইয়া রাত একটা
একটা
আরো দুটো দাও, উজ্জ্বল করে
বাতানো।
না তা তুমি আগে বসো না দাদা।
এই ওই আসেন ওই আসেন ওই
তো ডিমটা নিয়ে নাও, এইটা নিয়ে নাও।
এই নাও, এই তোমারটা এই কালার রইলো। এই সুস্মিতা থালা নাও তো,
তো ভাত খেলে না হজম হয় না রে এখন। এগুলো হচ্ছে এদের রান্না বান্না।
ওইটা বই রাজীব এই দেবো, তুই এদিকে আগে যাবে, কচু কেটে দেবো। এই নে
টুম্পা একটু ওইদিকে চাপ।
লবণ আনো, লবণ দাও তো।
কাকুর খুব খিদে পেয়েছে, দোকান থেকে অনেকক্ষণ এসছে। কাকু খাও খাও না কাকু খাও খাও, তুমি খাও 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 কাকু খাও, খিদে পায়, জানি জানি খিদে পায়,
আমি ওই দুপুরে ভাত খাইছি, আমি আর কিচ্ছু খাই না। আর আমার ঘরটা আইলে পর দোকানটা দাও, ক্ষুদা পাই।
আমিও টিফিন খাই না কাকু,
খাও কাকু পেট ভরে খাও।
যে যা রাখো আর বলে দাও কাকু খাইছে
তা তুমি তোমার তো খাওয়া উচিত কাকু,
না না কোনো রাগ না,
না।
তোমার ইয়ের জন্য তাড়াহুড়ো করলে তো আমরা এখানে তো কথাবার্তা বলবোই,
না না খিদে পায় খিদে পায়, একটা যা কাজ থেকে আসলে।
বাজে 11:30, এখন তারাও রকম না খাবে তো।
আমাদের অসুবিধা নেই।
বাবা তুই খাবি না ভেটকি মাছ?
ছেলেগুলোর সাথে তো তোমার মিলালে হবে না।
এই তো নিয়ে নিয়েছি সব নিচে।
মাংস দাও, ওকে মাংস দাও।
তুমি ওর একটু মাংস দাও তো।
শশাগুলো ওপরে থেকে যাবে।
তুমি সবাই বসে গেছি আমরা।
এটা আমাকে দিয়ে দাও তো।
ওকে ঠিক আছে,
কাকু কি মাছ খাচ্ছ না?
সরষের তরকারি আছে
হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে ফেসবুক মনিটাইজেশন হয়ে গেছে, খুব আনন্দ।
ও টুপিটা কই?
উজ্জ্বল ভাই করে দিয়েছে কাজ, সেই আনন্দে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, তাই তো? আবার করবো,
ঢুকে বেরাবে, ঢুকে বেরাবে।
আবার করবো, চল আয়, এই তো নে।
আরেকটা টুপি আছে তো, আরেকটা টুপি কই?
কি বলতো শান্ত?
আরেকটা টুপি কই?
শান্ত কি বলতো?
হবে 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 হবে। তো বন্ধুরা এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখন অনেক রাত হয়েছে, 12টা বাজে রাত। ওরে বাবা, রাত 12টা বাজে। এখন আমরা সব কমপ্লিট করে মনটা আজকে একটু ভালো লাগছে, শান্তি লাগছে, সেই জন্যই একসাথে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম। তো এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করবো। আর রাস্তার অবস্থা তোমাদেরকে একটু দেখাই, রাস্তা দেখাতে দেখাতে যাবো। দেখো রাস্তায় কেউ নেই, শুধু আমরা রয়েছি। দেখো বন্ধুরা রাস্তায় কুকুর ছাড়া কেউ নেই, রাস্তায় আছে ডগিরা আর আমরা। এখন যদি তারা করে আমাদের, বাবা গো ভয় করছে আমার। ও পুরো রাস্তা ফাঁকা।
ফোনটা আবার বন্ধ করে রেখে দাও।
তো তোমাদের রাস্তা দেখালাম, পুরো ফাঁকা রাস্তা। চলো ক্যামেরাটা অফ করি, এবার বাড়ির দিকে, বাড়িতে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? রান্না বান্না তুলতে হবে ফ্রিজে, আর তরকারি রয়েছে ফ্রিজে তুলবো, তুলে ভিডিও এডিট করে রেখে তারপর শোবো। বন্ধুরা এই যে খাবার দাবার ফ্রিজে তুলে দিলাম, আর এখানে দেখো টুপুস টুপুস করে পড়েই যাচ্ছে জল। অনেক রাত হয়েছে, তারাও টাইমটা দেখাচ্ছি। কোনোদিন আমি খেয়ে দিয়ে ওদের বাড়ি থেকে আসলে ওপরে আসি না, আজকে ওপরে আসলাম। কি যেন করতে আসলাম আমি এখানে?
হ্যাঁ,
ও কম্বল নিতে এসেছি, কম্বল নেবে, আর মাদের কম্বলটা ওপর থেকে নামাবে। নামাও,
আরে লুঙ্গি পরা
হাতে পাবে না উঠতে হবে?
উঠতে হবে, পারবে?
ছেড়ে দাও, ছেড়ে দাও, পারবো, ছেড়ে দাও, ছেড়ে দাও। এগুলো তো বেশি ভারী হয় না, হালকা।
এটাতেই হবে, আর কিছু লাগবে না তো?
হ্যাঁ এটা তো মাদের না, মাদের তো এটাই কম্বল। আর আমাদের ওই যে দুটো, আমি তো দুটো নিয়ে যেতে পারবো না, তুমি একটা নিয়ে আসবে নাকি?
কোনটা
ওই যে আমাদের উপরের কম্বলটা লাগবে না?
লাগবে? ঠিক আছে, নিয়ে যাচ্ছি, চলো এটা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আজকে আমরা খুব খুশি, আমাদের দুটো জায়গাতে দুটো প্ল্যাটফর্মেই আমরা সফলতা পেয়েছি, সম্পূর্ণ তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, শ্রীকৃষ্ণ, বড় মা, সবার আশীর্বাদে আমরা এই দিনটা দেখতে পেয়েছি। এর জন্য আমরা সত্যি খুব খুশি। সেই খুশিতেই আমরা সবাই মিলে আজকে সুমিদের বাড়ি খাওয়া দাওয়া করলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি আজকের মতন। Tata, bye bye, good night, take care and love you all. বাজে এখন 12টা 20। ও ওই দেখো দেখো, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা তোমাদেরকে টাইমটা দেখাই। দেখো 12টা 20 বাজে পুরো, ঠিক আছে? চলো এখনই ভিডিওটা আমি শেষ করলাম। এখন থেকে শেষ করলে ভিডিও যেন আমার ভালো লাগে না, সামনে এসে যতক্ষণ আমি টাটা বলছি ততক্ষণ আমার ভালো লাগে না। Tata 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 tata.